হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। দেখতে দেখতে রমজান মাস চলে আসলো। রমজানের কিছু কাজ কাম প্রস্তুত শুরু করে দিলাম। এখানে কিছু কাঁচা বাজার আছে। বাপের বাড়িতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া ওখানকার মুড়ি পছন্দ করে, তাই সেখান থেকে মুড়ি নিয়ে আসি। আর আব্বা কিছু রোজার বাজার হাট করে দেয়। ইফতারের জন্য অনেক কিছু ভাজি পরে বানানো হয়, তার জন্য আর কি টমেটো সস বাড়িতে বানিয়ে নিলাম। মেয়ের অনেক পছন্দের এই নুডলস রোল বানানো, সে অনেক পছন্দ করে, তাই তার জন্য কিছু বানিয়ে দিচ্ছি। হালকা কিছু কাজকাম ছিল, সেগুলো করিয়ে ফেললাম। তো রাতের জন্য এখানে গোস্ত দিয়ে পোলা, আর সেরের জন্য আছে গরুর গোস্তর ভুনা। আপনাদের ভাইয়া কফি খাবে, তাই তার জন্য কফি বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।